নমস্কার, একটু আগে বৃষ্টি হয়ে গিয়েছে। আমরা আছি হলদিয়াতে, বেসিক্যালি হলদিয়ার শতাব্দী ভবনের কাছে একটা জায়গা। সেখানে একজন তরুণ, দেখুন দেখুন কি আশ্চর্য সুন্দরভাবে ভেষজ প্রক্রিয়াতে নিজের উদ্যোগে এরকম একটি ড্রাগন ফ্রুটের বাগান তৈরি করেছেন। অসম্ভব সুন্দর এই ড্রাগন ফ্রুটের বাগানটি। এর মধ্যে যাতায়াতের জন্য এই কাদাতে যাতে অসুবিধা না হয় কালো ত্রিপল রেখেছেন। তার উদ্যোগকে প্রশংসা করতেই হয়। এই দেখুন বৃষ্টি হয়েছে একটু আগেই। এই ড্রাগন ফ্রুটের মধ্যে দিয়ে, ড্রাগন ফ্রুটের বাগানের মধ্যে দিয়ে যাওয়া বেশ চাপের আছে, তবু আপনাদের দেখাবো। অনেক সময় অনেক ছেলেমেয়েরাই চাকরির কথা ভাবেন, চাকরি করতে গিয়ে চাকরি পাচ্ছি না বলে হতাশায় ভোগেন, কিন্তু তাদের কাছে সমরেন্দ্র কিন্তু দৃষ্টান্ত হিসাবে হতে পারেন। সমরেন্দ্রের বাগানটা দেখুন, অপূর্ব সুন্দর এই বাগান। সমরেন্দ্র, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো। আপনি?
এই বাগানে কত গাছ আছে আপনার?
এখানে আমাদের 150 পিলার আছে।
150 পিলার আছে। এক একটা পিলার, এক একটা খুলুন না, একটু সৌন্দর্যটা দেখি এর।
এক
150 পিলার, ওই যে সমরেন্দ্র খুলছেন। এক একটা পিলারে চারটা করে গাছ, তাই তো?
হ্যাঁ, চারটা।
কালারটা খুব সুন্দর আপনার এই এর।
অর্গানিকই সম্পূর্ণ করা হয়েছে।
আচ্ছা, অর্গানিকে সম্পূর্ণ করা হয়েছে। আচ্ছা, আপনার এখানে এই সিজনে তো এবার প্রচুর ড্রাগন ফ্রুট হয়েছে, দেখবার মতন।
হ্যাঁ, এইবার শুরু হয়েছে, এবার শুরু হয়েছে, এবার ডিসেম্বর পর্যন্ত এটা চলতে থাকবে।
হ্যাঁ, ডিসেম্বর পর্যন্ত চলবে। আচ্ছা, এমনি বাজারে যে আমরা ড্রাগন ফ্রুটগুলো দেখি তার তুলনায় আপনার এই ফ্রুটগুলোর কি তফাৎ কি আছে?
হ্যাঁ, তফাতটা হয়েছে যে আমরা এটা অর্গানিক পদ্ধতিতে সম্পূর্ণ করেছি, তার জন্য ফলটা সুস্বাদু এবং কালার মানে অর্গানিকেই যেভাবে হয় সেইভাবেই করা হয়েছে।
হুম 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 আচ্ছা,
কেন এখন মানুষ এতটাই কীটনাশক প্রয়োগ করে বা একটু প্রফিটের জন্য যে জিনিসগুলো ইউজ হচ্ছে সেগুলো থেকে যাতে আমরা মানে বেরোতে পারি, তার জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি।
হুম হুম বেরোতে পারি।
প্রথমে ড্রাগন ফ্রুট দিয়ে শুরু করা হয়েছে, এরপরে আমাদের মালটা, মৌসুমি লেবু এবং ভারত সুন্দরী কুল, আপেল কুল যেটাকে, সেটাও আমরা চাষ করেছি।
হুম।